আরেক বনের প্রশ্ন মসজিদে নিয়ত করে টাকা দেওয়া যায় কিনা রাতে স্বপ্ন নামাজের আগে নিজেকে নাপাক মুক্ত করতে হলে শরীরে কতটুকু অংশ করতে হবে কোন ধরনের পোশাক পরে নামাজ পড়লে নামাজ হবে না পঞ্চাশ বছর আগে বিয়ের কাবিন তিরিশ হাজার টাকা স্ত্রীকে দেওয়া হয়েছে স্ত্রী তার ওই টাকা ছেলে মেয়ের পড়ালেখার জন্য খরচ করেছে এখন প্রশ্ন হলো স্ত্রীর ওই টাকা স্বামীকে আবার দিতে হবে আরেক বোনের প্রশ্ন মসজিদে নিয়ত করে টাকা দেওয়া যায় আছে কিনা অবশ্যই জায়দ আছে আপনি মসজিদে টাকা নিয়ত করে দিতেই পারেন কোনো অসুবিধা নেই রাতে স্বপ্ন দেশ হলে ফজরের নামাজের আগে নিজেকে নাপাক মুক্ত করতে হলে শরীরে কতটুকু অংশ ধৌত করতে হবে গোসল ফরজ হওয়ার জন্য তো পুরো শরীর ধুইতে হবে নাপাক আগে ধুয়ে ফেলতে হবে পুরো শরীর কি করতে হবে ধুয়ে ফেলতে হবে তারপর মানুষ পাক হবে একজন বল প্রশ্ন করেছেন কোন ধরনের কোন ধরনের পোশাক পরে নামাজ পড়লে নামাজ হবে না যেই পোশাক পরলে শরীর দেখা যায় ওই পোশাক পরলে মহিলাদের নামাজ হবে না শাড়ি পরে যদি নামাজ পড়েন আর হাতের এই যে আপনার গোসা অথবা পেট পিট বুক বা কাঁধ এগুলো দেখা যায় চুল দেখা যায় তাহলে কি হবে না নামাজ হবে না আপনি শাড়ি পরেন যাই পরেন উপর দিয়ে আরেকটা ওড়না পরেন বা যাই পরেন মাথা থেকে পা পর্যন্ত শুধু মুখমণ্ডল দুই হাতের কবজি ছাড়া আর পায়ের পাতা ছাড়া নিচের অংশ ছাড়া সব কি করবেন ঢাকতে হবে এমনকি চুলও হালকা একটু দেখা গেছে এক সেকেন্ডের জন্য ভিন্ন কথা হয়তো সরে গেছে আসলে সরা দিলেন কিন্তু পুরো নামাজ জুড়ে আপনার এই হাতা হাতের এই যে অংশগুলো এগুলো যদি খোলা থাকে নামাজ হবে না আমাদের অনেক মা বোনরা আছে বিশেষ করে গ্রামে এখনো ওই শুধু শাড়ি পরে এমনভাবে নামাজ পড়ে যে তার শরীরের বিভিন্ন অংশ দেখা যায় মহিলার নামাজের জন্য সতর হলো পুরো শরীর তাকে ঢাকতে হবে কথা বোঝাতে পারছি পুরুষ মহিলাকে থেকে দিবেন এবং আজকাল নামাজের অন্য পাওয়া যায় এক অন্যায় শুধু মুখটা খোলা থাকবে একদম পুরোটা ঢেকে যাবে নামাজ শেষ আবার অন্যটা ঘুরে রেখে দেন খুব ইজি হয়ে গেছে আলহামদুলিল্লাহ পঞ্চাশ বছর আগে বিয়ের কাবিন তিরিশ হাজার টাকা স্ত্রীকে দেওয়া হয়েছে স্ত্রী তার ওই টাকা ছেলে মেয়ের পড়ালেখার জন্য খরচ করেছে এখন প্রশ্ন হলো স্ত্রীর ওই টাকা স্বামীকে আবার দিতে হবে নাকি না দিতে হলে কত টাকা দিতে হবে না আবার দিবে কেন স্ত্রীকে টাকা দেওয়ার পরে উনি যদি ওইটা ছেলে মেয়েদের জন্য খরচ করে থাকেন সে ব্যাপার খরচ করছে কেন আমার দেশে মহিলারা বোকা শোকা আসলে আমরা মহিলাদেরকে কত ভাবে যে ধোকাবাজি করি মহরের টাকা দিয়ে আবার এই আপনার হাত পাতে যদি বসে থাকেন যে ছেলের এখন ভর্তির টাকা লাগবো তোমার কাছে তো আছে দাও আমার কাছে আছে তুমি দেখবা কেন ছেলের ক্ষয় করছার দায়িত্ব তোমার করতে কেন তুমি বুঝে পড়াও আমাদের টাকা পাওয়া না তুমি এই কথা যদি মহিলা বলে আর তো বা তো সংসারে আর না অথচ ইসলাম তাকে সে অধিকার দিয়েছে না দেয় নাই দিয়েছে কিন্তু আপনি সহ্য করবেন না তাহলে আপনি অত্যাচারী আপনি অবিচারক অবিবেচক এবং আপনি জুলুমকারী মহিলাদেরকে তাদের রাইট দিতে হবে স্ত্রীকে মহরের টাকা দেওয়ার পর তার টাকা সে রাখবে না খাবে না তার বাপের বাড়িতে সবার দিয়ে দিবে সম্পূর্ণ শতভাগ রাইট তার আপনার জিজ্ঞাসা করার অধিকার নাই কি করছো গো জিজ্ঞাসা করতে পারেন যদি বলে আমার মনে আছে যে হাওয়ায় উড়ে দিছে শেষ চুপ থাকবেন কোনো কথা নেই একদম মুখে করুক সত্য কথা বলছিস ইসলাম কিন্তু আমরা কি করি মহত্ত্ব দেই না দুই নম্বরে দশ লাখ বিশ লাখ ধরে কয় টাকা দিয়ে আবার ওই বাসন লাখ যাইতে না যাতে হাফ বসে থাকে ফকিরের মতো বিদের যাওয়ার সময় বলে কি করছো এগুলো দাও ঠিক না ঠিক এগুলো উচিত না ভাই মেয়েদেরকে স্বাধীনভাবে কিছু খরচ করার সুযোগ দিতে হয় আচ্ছা তার মা বাপ আছে না সন্তান হিসাবে সে মা বাপের জন্য একটু পয়সা দিয়ে কিছু কিনতে মনে চায় না এই জন্য ইসলাম বলে এটা আপনি তাকে দিবেন স্বাধীনতা দিবেন সে যা ইচ্ছা তা করে কিন্তু এখন মহিলারাও একটু বোকা শোকা দিলে মহাব্বতের চোটের প্রথম প্রথম তো এত বেশি মহাব্বত হয় বলে ওগো গো এই টাকা দিয়ে কি করবো তুমি থাকলে আমার কত টাকা হয় তুমি নিয়ে যাও এই দরাটা খাইলো আর এই বাটপাড়ার হাতে দিয়া এই যে গেল তো গেল আর ওই টাকা পাওয়া বেচারি আর নসিব হয় না এবার মাসালা জিজ্ঞেস করে মৌলবীর কাছে ছেলে মেয়ের জন্য খরচ করে ফেলছে এখন আর পাবো কিনা আর কোথেকে পাবেন একবার পাইছেন শেষ আপনি তখন দিয়ে দিচ্ছেন কেন ভুল আমাদের মহিলাদেরকে একটু চালাক বানাইতে হবে নাহলে এই বাটপারি পুরুষ শাসিত সমাজে এই বেচারীদেরকে রক্ষা করা কঠিন ইয়াংরা বিয়ে করবেন বাপের বেটার মতো পুরুষের মতো মোহর দিয়ে দিবেন স্ত্রীকে একদম হাতে হাতে টনটনাইয়া আমি আমার স্ত্রীকে পুরোপুরি মোহর দিয়ে দিয়েছি আলেমরা বেশিরভাগই আমি জানি যে দিয়ে দেয় আলহামদুলিল্লাহ বাংলাদেশে মোহর দরে দশ লাখ এক টাকা বিশ লাখ পাঁচ টাকা বাবা বাহার কি ছয় টাকা বেচা যাবে না আলী মোহর ধরে দশ লাখ এক টাকা আবার এক টাকাও দেয় না কত বড় বাট পারি আপনি চিন্তা করেন না এক টাকাও ধরে দশ লাখ টাকা একচে বড় আল্লাহর জমিনে আর কি আছে বলে যুবকরা যা ধরতে পারবেন তাই দিবেন এখন যুবকদের দোষ দিব কি এখন আসি কিনা আমরা তো দেখছি ছোটবেলা বিয়ের সময় জামাইয়ের মুখে একটা রুমাল বাঁশ করে দিয়ে দেয় মানে তোর কোন আজকে কথা নাই একদম চুপ বেচারা রুমাল মুখে দিয়ে বসেই থাকে কোনো কথা নাই তোর আজকে অনেক বিয়েতে ছেলে কথা বলে বিয়েই ভেঙে দেয় কতটা বেয়াদ দপ ছিল মুরব্বীদের সামনে কথা বলছে ঠিক না বেটি এসব মনে হচ্ছে আমাদের নোয়াখালীতে আবার একটু বেশি আরে ভাই বিয়ের সময় ছেলে কথা বলবে না কি কথা বলবে ছেলেই তো কথা বলবে মহরটা দিতে হবে কি ছেলের না ছেলের বাপের বউ যে মহর পাবে এটা কি স্বামীর কাছে পাবে না শ্বশুরের কাছে পাবে তাহলে কথা তো ছেলেই বলবে আপনারা দৈরা দশ লাখ এক টাকা পাঁচ লাখ দশ টাকা ধরায় দিলেন আমি মানুষটা ওই টাকার আসি কি আমার ওজন কত আমি কথা বলবো আমার নিজের বিয়ের সময় মোহর নিয়ে যখন বার্গেনিং হচ্ছে দেখতেছিলাম তখন আমি বললাম যে আমি এত দিতে পারো আমার এটা অ্যারেঞ্জ আছে তো সবাই চুপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ পরে রাজি হয়ে গেছে আমি দিয়ে কিন্তু আমাদের সমাজে ওই ছেলের মুখে রুমাল দিয়া মুরব্বীরা মুরব্বীরা এবার ঠিক করে মেয়ে পক্ষ বলে বাড়াই ধরেন বাড়াই ধরেন তাহলে কি হবে তালাক দিতে পারবে না আগেই তালাকের চিন্তা করেন ওই বিয়েতে এমনিই মানবে আগে থেকে নেতিবাচক চিন্তা কেন মোহর কি তালাকের কোনো বিয়ের কোনো প্রোটেকশন মোহর হলো স্ত্রীর উপহার তাকে বাসন ঘরে দিয়ে দিবেন আপনার মহরের টাকা না থাকলে রোজা রাখবেন আপনারা বিয়ে করতে আর বড় করবেন দেখো এখন মহর তো ধরছে কত টাকা আসবে কত লাগবে তোমার সব তো তোমারই আল্লাহর রহমতে আমার পড়তে দিয়া মহিলারে এমনি নরম মানুষ তাদের দিলটা নরম থাকে বাপের বাড়ি ছাড়িয়ে আসছে আপনার কাছে আপনি আইসা বেহাইয়ের মতো প্রথম রাত্রে বিক্ষুকের মতো হাত তুলে ধরছে তো বেচারে বলে ঠিক আছে ও কি বলো না বলো মহর দিয়ে আমি কি করবো সব মাম বেচারে গেল ডুবি আর বাট পারে পারে করে আমি জিতে গেলাম আল্লাহ আমাদেরকে দান করুন খবর ডাক স্ত্রী মহরণের টাকা মারবেন না কেউ মনে থাকবে তো ইনশাআল্লাহ মহরানার টাকা দিয়ে আবার হিসাব নিতে আসবেন না কি করছো তার ব্যাপার সে কি করবে আল্লাহ আমাদেরকে বুঝা তৌফিক দান করুন